নমস্কার বন্ধুরা, ধন্যবাদের শক্তিকে তুমি যদি বুঝতে পারো তাহলে জীবনে তোমার মিরাকলস হবে। দেখো, মিরাকল মানে চমৎকার আমাদের সবার লাইফে কোনো না কোনোভাবে ঘটেই থাকে। এটা যদি তুমি বিশ্বাস করো তাহলে তোমার জীবনেও চমৎকার হবে। আর ধন্যবাদ একটা এমন শব্দ, তুমি যাকে ধন্যবাদ দাও সে খুশি হয়ে যায়। তাই আমরা যখন কাউকে ধন্যবাদ দিই তখন সেই ব্যক্তি যখন খুশি হয়, তাহলে আমরা ইউনিভার্সকে কেন ধন্যবাদ দেবো না, ভগবানকে কেন ধন্যবাদ দেবো না? আমাদের সুস্থ শরীরের জন্য, আমাদের জীবনের জন্য, আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের জন্য, আমাদের সুস্থ শরীর, সুস্থ মন, যা যা আমরা অ্যাচিভ করেছি, যা যা আমরা পেয়েছি, সবের জন্য যদি তুমি ধন্যবাদ দাও তাহলে তোমাকে এরপরে আর চাইতে হবে না, তোমাকে এরপরে আর ভাবতে হবে না যে আমি কী কী চাই লাইফে। তোমার কাছে যা রয়েছে সেগুলোর জন্য যদি তুমি Grattitude এক্সপ্রেস করো, ধন্যবাদ প্রদর্শন করো, ধন্যবাদ দাও ভগবানকে বা ইউনিভার্সকে, তাহলে তোমার লাইফে তুমি এমনি না চাইতেই লাইফে ম্যাজিকের মতো সব কিছু পেয়ে যাবে। তোমার স্বপ্নগুলো অনায়াসে পূরণ হয়ে যাবে, তোমার জীবনের ইচ্ছেগুলো, লক্ষ্যগুলো তুমি খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবে, পূরণ করতে পারবে। তাই ধন্যবাদকে তুমি অবশ্যই বুঝবে। ধন্যবাদ আমরা অবশ্যই এক্সপ্রেস করবো, Grattitude আমাদের প্রত্যেকেরই এক্সপ্রেস করা উচিত, তাহলেই জীবনে চমৎকার ঘটবে। তারপর তোমাকে আর কিছু ম্যানিফেস্ট করতে হবে না, ম্যানিফেস্টেশন এমনি এমনি হয়ে যাবে যদি তুমি Grattitude এক্সপ্রেস করো।